এ দাবি আমার, এ দাবি সবার দাবি হলো আম জনতার, ছাত্র হলো দেশের সম্পদ, ওদের যেন না মারে। একটা দাবি করছে শুনুন, ছাত্র যেন না মারে। একটা দাবি করছে শুনুন, মানুষ যেন না মারে। এ দাবি আমার, এ দাবি সবার দাবি হলো আম জনতার, ছাত্র হলো দেশের সম্পদ, ওদের যেন না মারে। একটা দাবি করছে শুনুন, মানুষ যেন না মারে। একটা দাবি করছে শুনুন, ছাত্র যেন না মরে। এটা সবার প্রাণের দাবি, যার যার হক সেটাই পাবে, কেউ পাবে আর কেউ পাবে না, তা হবে না, তা হবে না। এটা সবার প্রাণের দাবি, যার যার হক সেটাই পাবে, কেউ পাবে আর কেউ পাবে না, তা হবে না, তা হবে না। আপনি শুধু বন্টনকারী, আপনি শুধু বন্টনকারী, ওদের হক যেন না মারে। একটা দাবি করছে শুনুন, মানুষ যেন না মারে। একটা দাবি করছে শুনুন, ছাত্র যেন না মারে। এ দাবি আমার, এ দাবি সবার দাবি হলো আম জনতার, ছাত্র হলো দেশের সম্পদ, ওদের যেন না মারে। একটা দাবি করছে শুনুন, মানুষ যেন না মারে। একটা দাবি করছে শুনুন, ছাত্র যেন না মারে। শিক্ষা জাতির মেরুদণ্ড আমরা সবাই জানি, মেরুদণ্ড ভেঙে দিলে শিক্ষার কি দাম শুনি। শিক্ষা জাতির মেরুদণ্ড আমরা সবাই জানি, মেরুদণ্ড ভেঙে দিলে শিক্ষার কি দাম শুনি। ছাত্রর আশা ভেঙে দিলে, ছাত্রর আশা ভেঙে দিলে শিক্ষাই তো যাবে মরে। একটা দাবি করছে শুনুন, ছাত্র যেন না মরে। একটা দাবি করছে শুনুন, মানুষ যেন না মারে। এ দাবি আমার, এ দাবি সবার দাবি হলো আম জনতার। এ দাবি আমার, এ দাবি সবার দাবি হলো আম জনতার, ছাত্র হলো দেশের সম্পদ, ওদের যেন না মারে। একটা দাবি করছে শুনুন, মানুষ যেন না মারে। একটা দাবি করছে শুনুন, ছাত্র যেন না মারে। একটা দাবি করছে শুনুন, মানুষ যেন না মারে। একটা দাবি করছে শুনুন, ছাত্র যেন না মারে।